এখন উম্মতের লিস্টিতে নাম আছে একজন লোক বুদল বাজারে জিজ্ঞেস করলে হেরে কেউ চিনে না, জর্জরি যায় জিজ্ঞেস করলে হেরে কেউ চিনে না, জঙ্গলি শাহ যায় জিজ্ঞেস করলে হেরে কেউ চিনে না, তিলনাগর যায় জিজ্ঞেস করলে হেরে কেউ চিনে না, একবার কাছে দিয়ে হাইতে যাইতেছে তারপরে নাম জিজ্ঞেস করলে হেরে কেউ চিনে না, একদম তার নাম কেউ জানে না, একদম সমাজের নিম্ন শ্রেণীর লোক। এমন একজন মানুষের উম্মতের খাতায় নাম আছে, যাইব কই? কই যাইব? জান্নাতের কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক। অ্যারেস্ট করতে গেছে, পরে লিফটের গর্তের ভিতরে চারশো কোটি টাকা পাওয়া গেছে। চারশো ষাটটা মসজিদ বানাই দিছে। শেষ রাত্রে তাহাজ্জুদ পরে ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ না করে কোনো কামই করে না। উম্মতের খাতায় নাম নাই। কই যাইব? কই যাইব? আচ্ছা, এবার দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে বলতেছে, আপনাদের নিশ্চয়ই জানা আছে, হযরতে বেলাল তো দেখতে খুব সুন্দর। ও বাবা, কালা তো কালা, যাই যাইবার শালা। আপনারা যদি বেলালের দেশের মানুষ যদি হজ উমরা করতে যায়, হারাম শরীফে যে উমরা করতে আসে, তাদেরকে যদি দেখেন, দেখলে মনে হইব আসলে আল্লাহ এত কালা বানাইছে না, কিছু কালি নতুন মাইকে আইছে। এরপরে আবার আমাদের দেশে আছে, মেয়ে দেখতে গেছে, ছেলে দেখতে গেছে, বিয়া শাদীর ব্যাপার, তো মেয়েটা দিকে জানাইছে বুদুল বাজারে আলাপ আলোচনা করতেছে, মেয়ে তো দিক আইলাম কিন্তু রংটা কালা। আরেকজনের পাশে থেকে সবটা কই রাখো, রংটা একটু কালা হইলে কি হইব, চেহারার ফিস কাটিংটা ঠিক আছে, এরকম কয় না মানুষে? নাক মুখ সুগা সাগা মানে চেহারার পিস কাটিংটা ঠিক আছে, কয়নি এরকম? হযরত বেলালের গালটি উষা উষা, টুকটি মুডা, নাকের সেন্টারও ঠিক নেই, আবার তুতলায়া কথা কয়। যাইব কো? বেলাল বোধ হয় মদিনাতে বাড়িটা ছিল সাততলা, চেয়ার মিনিট মনে হয় দাঁড়াইছে, এলাকার সর্দার। হ্যাঁ, বাড়ি নাই, গন নাই, উষ্টি নাই, গুষ্টি নাই, কিনা গোলাম, লুঙ্গির অভাবে গামছা পইরা দিন কাটায়, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না। কই যাইব? এবার আরেকজন লোকের নাম বলবো, আমার নবীর বাপের আপন ভাই, নাম তার আবু তালেব। আপনারা যারা উম্মত উম্মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, ভালোবাসেন, হুজুরের কোনোদিন নাস্তা খাওয়াইছেন? মাথায় হাত দিয়ে আদর করছেন? গোসল করাইছেন? জি জি, আঙ্গুলে ধরে ধরে কোনোদিন হাঁটাইছেন? খুব ভালো করে মনে রাখেন, আবু তালেব রাসূলকে আঙ্গুলে ধরে কতবার হাঁটাইছে তার ঠিক নাই, হুজুরের মাথায় হাত দিয়ে কতবার আদর করছে ঠিক নাই, কতবার কোলে লইছে ঠিক নাই, কতবার চুমু খাইছে ঠিক নাই, কতবার গোসল করেছে ঠিক নাই, কতবার ঘুম ঘুম পাড়াইছে ঠিক নাই, কতবার খানা খাওয়াইছে ঠিক নাই, কতবার নাস্তা খাওয়াইছে ঠিক নাই, আঙ্গুলে ধরে ধরে মদিনার অলিগুলিতে হাঁটাইছে। ও আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছেন বাপের আপন ভাই আপন চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইছে, নবুয়ত পাওয়ার পরে সবে আবু তালেবের ভিতরে বন্দী হইছে, আবু তালেবও সেই জায়গার ভিতরে বন্দী হইছে, ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু বাতিজার দরদে বাতিজার পাশে ছিল। সেই আবু তালেব জান্নাতে যাইব তো? যে যাবে না, যাবে না। এবার আমার এই কথার দ্বারা যদি আপনারা বুঝে থাকেন আবু তালেব জান্নাতে যাবে না কেন, ভালো করে বুঝেন কেন যাবে না, বেলাল কেন জান্নাতে যাবে? বেলাল উম্মতের খাতায় নাম উঠাইছে, আবু তালেব ব্লাডের কানেকশন আছে, বংশের কানেকশন আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জাতের কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। কিসের কানেকশন নাই? উম্মতের কানেকশন নাই। ঠিকানা কই? আপন চাচা। ব্লাডের কানেকশন আছে কিনা? বংশের কানেকশন আছে কিনা? গোষ্ঠীর কানেকশন আছে কিনা? উম্মতের কানেকশন না থাকার কারণে ব্লাডের কানেকশনে কোনো কাজ হবে না, গোষ্ঠীর কানেকশনে কোনো কাজ হবে না। তাহলে গোষ্ঠীর কানেকশন আর ব্লাডের কানেকশনে জান্নাতে যাইতে পারবে না, উম্মতের কানেকশনে জান্নাত। উম্মত হইলে ঠিকানা, ওই যারা দাঁড়ায় বসে কয় না, উম্মত হইলে ঠিকানা জান্নাত। এবার শেষ কথা মনে রেখে বাড়ি যাবেন তো, উম্মত হইবেন কেমনে, উম্মতের লিস্টিতে নামটা কেমনে উঠবে, বালা করে সহজ একটা শব্দ মনে রাখবেন, আমার সাথে সাথে বলবেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত নাই উম্মত নাই। খাস বাংলা বুঝছেন না? সুন্নত নাই, সুন্নত নাই, উম্মত নাই। বুদল বাজারে নাম জিজ্ঞাসা, কিরে বেটা তোর নাম কি? সেন্টু। তোর বাপের নাম কি? সেন্টু। তোমার নামে উম্মতের পরিচয় হয় না, তোমার লেবাসে উম্মতের পরিচয় হয় না, তোমার রাজনীতি করো ধর্ম নিরপেক্ষ, তোমার রাজনীতি, তোমার স্লোগান, তোমার বিবৃতি, তোমার বক্তৃতা, তোমার ভাষা, তোমার সর্দারি, তোমার মাতবরি, কোনো কিছুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিচয় হয় না। তুমি যতই তোমাকে কবরে দেওয়ার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া সবাই স্লোগান দিবে, রাসূল বলবে আমার উম্মত না। কথা বুঝছেন না? আর কবরের মধ্যে লাশটা যখন খালি শোয়াইছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া ফেরেশতারা যখন গেছে সওয়াল জবাব করার জন্য, ফেরেশতারা তখন কবরটারে খুললা আল্লাহর নবীকে দেখাইছে, দেখাই বলছে চিনো কিনা? রাসূল ডাক দেখায় হ্যাঁ কি চিনবো? আমি কইলাম হ্যাঁ আমার উম্মত। হ্যাঁ চিনবো পরে, আগে আমার কাছ থেকে নে, হ্যাঁ আমার উম্মত। যেই কইছে আমার উম্মত, হে বেটা একবারে বিচলিত হ্যাঁ কো, ও উনি আমার নবী, উনি আমার নবী, যেই কইছে নবী। আল্লাহ ডাক দেখা, এ ফেরেশতারা আর জিজ্ঞাসা কি, কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসা জিজ্ঞাইতে হবে না, তাড়াতাড়ি জান্নাতে বিছানা নিয়ে কবরে বিছায় দে।
তখন কি সহজ বাংলাটা মনে থাকবো? সুন্নত সুন্নত উম্মত, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, সুন্নত নাই, সুন্নত নাই, উম্মত ছাড়া সুন্নত হওয়া যাবে না, সুন্নত ছাড়া উম্মত হওয়া যাবে যাবে না। সাড়ে তিন হাত বডি, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত নবীর সুন্নত নাই তো? হাতে পায়ের মধ্যে নখ আছে না নাই? এর মধ্যে তো কোনো সুন্নত নাই। মাথার চুলের মধ্যে কোনো সুন্নত নাই তো? মুখের দাড়ির মধ্যে কোনো সুন্নত নাই তো? মুছ কাটার মধ্যে কোনো সুন্নত নাই তো? হাঁটার মধ্যে কোনো সুন্নত, বসার মধ্যে কোনো সুন্নত, খাওয়ার সময় তো সুন্নত নাই, ঘুমাইবার সময় তো কোনো সুন্নতই নাই। আছে সুন্নত? তাহলে ঘুমাইবার সময় সুন্নত, খাওয়ার সময় সুন্নত, বওয়ার সময় সুন্নত, খাড়াইবার সময় সুন্নত, হাঁটার সময় সুন্নত। আপনি বাড়ির থেকে যাইবেন মন মানে বুদলের বাজারে বাজার করার জন্য, এখন বাড়ির থেকে বাইরেছেন, বাইরে আপনার রাস্তা দিয়ে যদি ডাইন সাইড দিয়ে হাঁটেন আর মনে মনে যদি নিয়ত করেন নবীর সুন্নত ডাইন সাইডে দিয়ে হাঁটা, বাজারে গেলেন ডাইন সাইড দিয়ে হাঁটে গেলেন, আসার সময় ডাইন সাইডে হাঁটে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি হাঁটার সময় ফিরিস্তাদের দেখে দেখায়, বলে এই দেখ তো দেখি, দেখ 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 দেখ, ফিরিস্তারা আল্লাহ দেখছি তো, বলে কি দেখছো কি দেখছো? বলে আমার বন্দা যে হাঁটতেছে কোন দিক দিয়ে হাঁটে? বলে আল্লাহ ডাইন সাইড দিয়ে হাঁটে। বলে কেন রে, বাংলাদেশের আইন হলো বাম সাইড দিয়ে চলা, বাংলাদেশের আইন হলো বাম সাইড দিয়ে চলা, হে বুদলের বাজারে দিছে ডাইন সাইড দিয়ে হাঁটে কি লেগে? বলে আল্লাহ তোমার হাবিবের সুন্নত। আল্লাহ ডাক দেখো আমার হাবিবের সুন্নত, বাংলাদেশের আইন বাদ দিয়া আমার হাবিবের সুন্নতের উপর আমল করতেছে, তুই যাই না রাখ এ বন্দা আমার। মনে থাকবে তো? সুন্নতের উপর আমল করবো তো? সুন্নত মোতাবেক সব কাম করুন তো ইনশাল্লাহ। দস্তরখান বিষয়ে খানা খাবো, বলেন দস্তরখান বিষয়ে খানা খাবো। এখন আমাদের দেশে দেখছি একটা গ্লাস পানি, এখন তার গ্লাস নাই, বোতল, হাফ লিটারের বোতল, বোতলটা হাফ লিটারের এক বোতল পানি যদি এক টানে দাঁড়ায় খাইতে পারে, হের নাম বেডা। হের নাম কি? বেডা। আর ওই হাফ লিটারের এক বোতল পানি অথবা এক গ্লাস পানি বৈশা বৈশা ডাইন হাতে গ্লাসটা দইরা বিসমিল্লাহ বইলা তিন শ্বাসে পান করলে তার নাম সুন্নি। আপনারা কি বেডার দল না সুন্নির দল? কেডা কেডা? সুন্নির দল সবাই থাকতে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুন। রাগ করছেন কেউ? ওলামায়ে কেরাম আসবে, ওয়াজ করবে, ওয়াজ শুনবে, আপনারা আখেরি মোনাজাত করে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।